Hi guys, welcome to my channel Anshitapuscreation-এ সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি মটর শাক নিয়ে। সম্পূর্ণ রেসিপিটি আমি সরষের তেলেই করব। প্রথমে আমি শুকনো লঙ্কা ফোড়নের জন্য ছেড়ে দিচ্ছি আর সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এবারে ছেড়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। আমাদের সকলের রান্নার স্টাইল কিন্তু আলাদা। আমি আজকে কিভাবে করছি, যদি বন্ধু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একবার আমার রেসিপিটা ট্রাই করতে পারো। আমি অ্যাড করছি সামান্য হলুদ। এবারে বেগুনটা প্রায় ভাজা হয়ে আসছে। এবারে আমি কেটে রাখা সেই শাকটা, মটর শাকটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভাজা করছি। পরিমাণ মতো লবণটা অ্যাড করছি। তবে এই শাকটা কিন্তু বেশি সিদ্ধ করা যায় না, সিদ্ধ করলে এই শাকের টেস্ট নষ্ট হয়ে যায়। তবে আমি চেষ্টা করছি যতটা এর কালারটা সবুজ রাখা যায়। সামান্য ঢেকে দেবো এবারে। এদিকে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার সামান্য জল দিয়ে গুলে রাখছি। এবারে অ্যাড করছি লঙ্কা কুচি, বেটে রাখা আদা, সামান্য চিনি। এবারে অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে সামান্য নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে মটর শাক। দেখো বন্ধুরা, আমি চেষ্টা করেছি শাকের অরিজিনাল কালারটা ধরে রাখার, কারণ শাক বেশি সিদ্ধ করলেই কালারটা নষ্ট হয়ে যায় আর টেস্টও হারিয়ে যায়। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থাকবেন।